বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি। বাংলার হিন্দু।
প্রিয় এলাকাবাসী, সালাম ও শুভেচ্ছা নিবেন। আমি গৌতম চন্দ্র শীল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট মনোনীত বাংলাদেশ জাসদের সংসদ সদস্য প্রার্থী, মোটর গাড়ি মার্কা। পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের জামুরা গ্রামের এক প্রগতিশীল কৃষক পরিবারের সন্তান। তিন চার গ্রামের মধ্যে একমাত্র হিন্দু পরিবার হওয়া সত্ত্বেও আমার বাবার সাহসিকতা, উদারতা, নৈতিকতা বোধ, বিচক্ষণতা ও দূরদর্শিতা এলাকার সকল মানুষের সাথে সম্মানের সাথে বসবাসের নজির স্থাপন করে আসছে, যা আজও অব্যাহত আছে। এলাকায় সকল মানুষের সাথে আমাদের সম্পর্ক এবং সামাজিক ভিত্তি এক অনন্য উদাহরণ, যা আমাদের পরিবারের পথে চলতে অনুপ্রেরণা যোগায়। আমার সাহসিকতা, উদারতা, নৈতিকতা বোধ, বিচক্ষণতা ও দূরদর্শিতা বাবার আদর্শ থেকেই পাওয়া। মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়ার সময়ে প্রগতিশীল রাজনীতিতে আকৃষ্ট হই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল রাজনীতিতে দু হাজার ছয় সালে যুক্ত হই। পটুয়াখালী জেলা, ঢাকা মহানগর সহ কেন্দ্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করি। সর্বশেষ বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল কেন্দ্রীয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করছি। রাজনীতি করতে এসে ছাত্রদের অধিকার আদায়ের পাশাপাশি রাষ্ট্রের সকল গণতান্ত্রিক আন্দোলন, নাগরিকদের সমান অধিকার নিশ্চিত এবং মানবাধিকার রক্ষার কাজে নিজেকে নিয়োজিত রেখেছি। চলার পথে কোনো ধরনের লোভ লালসা আমাকে স্পর্শ করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি।
জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো।
প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমার আহ্বান, কালো টাকার মালিক, চাঁদাবাজ, দখলদার, লুটেরাদের বর্জন করুন। মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক ও বৈষম্যহীন পটুয়াখালী গড়তে ঐক্যবদ্ধ হন। ধর্মবর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের জন্য সুখে শান্তিতে ও নিরাপদে বসবাস উপযোগী পটুয়াখালী বিনির্মাণ করতে ঐক্যবদ্ধ হন। ভোট কোনো পণ্য নয়, ভোট আপনার মূল্যবান সম্পদ, যা আপনার এবং এলাকার আমূল পরিবর্তন করবার একমাত্র হাতিয়ার। ফলে ভোট প্রয়োগে নিজের বিবেককে জাগ্রত করুন। কালো টাকার মালিক, লুটেরা, দখলদার, চাঁদাবাজ তৈরির জন্য ভোট নয়, ভোট হোক জনগণের মৌলিক অধিকার।